Hello guys, good morning, welcome back to my channel. এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো সকালবেলা ঘড়ির কাঁটা বলছে এখন সাতটা। তো নিচের কাজ অলরেডি আমি করে চলে এসেছি, যে যে কাজগুলো ছিল। এখনও বড়বাবু বেরোয়নি, তো রান্না এখনও হচ্ছে নিচে। তো আমি চলে এসেছি ওপরে, ওপরে কাজটা সারতে। তো ওপরে কাজটা সেরে নিই। আজ আবার আসবে মিস্ত্রি, ওপরে বাথরুমে টালি বসবে, মানে টাইলস বসবে। তো কাজ হবে, এখন অনেক কাজ আছে, বৃহস্পতিবার পুজো আছে, তো চলো সেরে ফেলি সেগুলো সব। তো উপরে কাজ সারা সব কমপ্লিট, পরিষ্কার করে ফেলেছি। এবারে যেতে হবে নিচে, নিচের কাজ বাকি, চলো।
তো এবার গিয়ে ঝটপট চানটাও সেরে নিয়েছি, দেখতে পাচ্ছ এই যে স্নান করে ফ্রেশ হয়ে গিয়েছি। এবারে করব পুজো, আজকে বৃহস্পতিবার। তো দেখো পুজোটাও সেরে ফেলেছি একদম মন দিয়ে। তো এবার যেতে হবে নিচে।
আছে ওদের জন্য চা করব, আজকে একটু তাড়া আছে, তো চলো চাটা এবার করি, পুজো তো কমপ্লিট হয়ে গেছে, চলো চা করি।
তো তারপর এখানে নিচে চলে এসেছি চায়ের জন্য, চা করবো এবারে। বাবু আগের দিনকে চায়ের জন্য দুধ নিয়ে এসে রেখে দিয়েছিল, তো সেই অনুযায়ী আমি চা করে নিয়েছি, মিস্ত্রিদের পাঠিয়েও দিয়েছি। দেওয়ার পরে এই যে দেখো বড়বাবুকে এবার খেতে দেবো, কারণ ও হচ্ছে বেরোবে। এখানে হয়েছে আলু ভাজা, বেগুন ভাজা, ভাত, ভেজ ডাল, এর শাকের চচ্চড়ি। লাঞ্চ মেনু এইটাই আজকের, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার।
তো ব্রেকফাস্ট তো করা হয়ে গেছে, বরবাবু বেরিয়ে গেল এইমাত্র। তো এখন আমি নিচে বসে আছি, মিস্ত্রিরা উপরে কাজ করছে। আমি নিচে বসে আছি কারণ বালি সিমেন্ট এগুলো দিতে আসছে, এগুলো থাকতে হবে। এখনও শাশুড়ি আসেনি, শাশুড়ি আসলে আমি ওপরে চলে যাব, ওপরটা দেখতে হবে। তো তারপরে আসা পর্যন্ত আমি নিচে বসে আছি, তো তারপর ওপরে যাব।
তারপর আমি আরও একবার উপরে চলে এসেছিলাম ওদেরকে চেকিং করার জন্য যে কীরকম কী কাজ হচ্ছে, কীরকম কী লাগছে। তো বেশ ভালোই লাগছে, সুন্দর লাগছে, বেশ ভালো করেই কাজ করেছে।
তো শাশুড়ি তো নিচে চলে এসেছে, ওদের জন্য টিফিন বানাচ্ছে। ওরা মুড়ি আর তরকারি খাবে বললো, তো টিফিন বানাচ্ছে। তো আমি কাজ তো আমার হয়ে গেছে সব, আর টিফিনটা শুধু শাশুড়ি বানাবে, তো ও বানাক, আমি ওই জন্য নিচে ওপরে চলে এসেছি। তো ওপরে এসেছি, একটু তোমাদের সাথে গল্প করে নিই। তো কাল আগের দিনে তো গিয়েছিলাম নিউ মার্কেটে, তোমরা সবাই দেখেছো, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু কি কি কিনে নিয়ে এসেছি সেটা আমি শেয়ার করিনি। তো আজকে চলো ওইগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে আমি কি কি কিনে নিয়ে এসেছি সেখান থেকে, আর কি কাজের জন্য আমি গিয়েছিলাম। তো চলো দেখাই আমি কি জন্য নিউ মার্কেটে গিয়েছিলাম। এটা হচ্ছে আমার পুজোর একটা চুড়িদার। এটা এটা পুজোর চুড়িদারটা, মানে আমি তো নিউ মার্কেটে যে ট্রেজার আইল্যান্ড আছে সেই মলটা থেকে আমি কিনি আমার সমস্ত চুড়িদার। তো এই চুড়িদারটা আমি নিয়ে এসেছিলাম। তো আমার একটা কি ভুল হয়েছিল, আমি প্রত্যেক চুড়িদার কিনেই আমি অল্টার করিয়ে নিয়ে আসি, সঙ্গে সঙ্গেই ওরা করে দেয়। তো এইটাতে আমার ভুল হয়েছিল কি, আমি যে এটার যে সেটের প্যান্টটা আছে ওইটা আমি কাটিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু এই জামার যে লেন্থটা আছে ওই লেন্থটা আমি কাটিয়ে মানে তখন কাটাইনি আমি। এবার কাটাইনি, আমি মনে করেছিলাম হয়তো যে ঠিকঠাকই হবে। তারপরে পুজোর অষ্টমীর দিনকে সম্ভবত পরে দেখছি যে এত বেশি লম্বা।
তো কি করা, অগত্যা আর এই চুড়িদারটা একদম পরাই হয়নি, নতুন একদম ছিল, যেমনকে তেমন কেনা হয়েছিল। এটা দিদুমও আমাকে দিয়েছিল, কিনে সেরকম পরেছিল। তো শাশুড়ি তো নিচে চলে এসেছে, ওদের জন্য টিফিন বানাচ্ছে, ওরাদের মুড়ি আর তরকারি খাবে বললো, তো টিফিন বানাচ্ছে। তো আমি কাজ আমার হয়ে গেছে সব, আর টিফিনটা শুধু শাশুড়ি বানাবে, তো বানাক, আমি ওই জন্য নিচে ওপরে চলে এসেছি। তো ওপরে এসেছি, একটু তোমাদের সাথে গল্প করে নিই। তো কাল আগের দিনে তো গিয়েছিলাম নিউ মার্কেটে, তোমরা সবাই দেখেছো, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু কি কি কিনে নিয়ে এসেছি সেটা আমি শেয়ার করিনি। তো আজকে চলো ওইগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে আমি কি কি কিনে নিয়ে এসেছি সেখান থেকে, আর কি কাজের জন্য আমি গিয়েছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই। তো চলো দেখাই আমি কি জন্য নিউ মার্কেটে গিয়েছিলাম। এটা হচ্ছে আমার পুজোর একটা চুড়িদার। এটা এটা পুজোর চুড়িদারটা, মানে আমি তো নিউ মার্কেটে যে ট্রেজার আইল্যান্ড আছে সেই মলটা থেকে আমি কিনি আমার সমস্ত চুড়িদার। তো এই চুড়িদারটা আমি নিয়ে এসেছিলাম। তো আমার একটা কি ভুল হয়েছিল, আমি প্রত্যেক চুড়িদার কিনেই আমি অল্টার করিয়ে নিয়ে আসি, সঙ্গে সঙ্গেই ওরা করে দেয়। তো এইটাতে আমার ভুল হয়েছিল কি, আমি যে এটার যে সেটের প্যান্টটা আছে ওইটা আমি কাটিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু এই জামার যে লেন্থটা আছে ওই লেন্থটা আমি কাটিয়ে মানে তখন কাটাইনি আমি। এবার কাটাইনি, আমি মনে করেছিলাম হয়তো যে ঠিকঠাকই হবে। তারপরে পুজোর অষ্টমীর দিনকে সম্ভবত পরে দেখছি যে এত বেশি লম্বা। তো কি করা, অগত্যা আর এই চুড়িদারটা একদম পরাই হয়নি, নতুন একদম ছিল, যেমনকে তেমন কেনা হয়েছিল। এটা দিদুমও আমাকে দিয়েছিল, কিনে সেরকম পরেছিল। মায়ের কাছে ছিল, ভেবেছিলাম এখান থেকে কাটিয়ে নিলে হয়তো হয়ে যাবে, কারণ কি এখানেও অল্টার করানো যায়, একটা দোকান আছে খুব ভালো, কিন্তু তারও টাইম হলো না, তো সেই কারণেই আমি আবার নিয়ে চলে আসলাম। তো বড়বাবু বললো যখন করাতে হবেই তখন করিয়ে নাও, কারণ কি অন পড়েই আছে জিনিসটা, পরাই হচ্ছে না। তো জিনিসটা ভালো জিনিস, খুব সুন্দর লাগে, খুব পছন্দের আমার জিনিসটা। আর দিদু দিয়েছে মানে তো ভীষণ ভীষণ স্পেশাল আমার কাছে ওই জিনিসটা। তো পরতে পারছিলাম না, তো সেই জন্য বড়বাবু বললো যে চলো, যখন কাজটা আমার তাড়াতাড়ি মিটেই গেছে, অফিস থেকে যখন আমি বাড়ি তাড়াতাড়ি চলেই এসেছি, তখন আমি তোমাকে নিয়ে যাই চলো। তো আমি আর দেরি করিনি, তো চলে গেছিলাম, ক্লিক চলে গিয়ে আমি করিয়ে নিয়ে এসেছি। খুব সুন্দর করেছে, আমি তো ওখান থেকেই করাই আর ওখান থেকেই কিনি সমস্ত কিছু, আমার যত চুড়িদার সব ওখানকারই, খুব সুন্দর সুন্দর কালেকশান থাকে। তো যাই হোক, ওখানে গেছি, যাওয়ার পরে ওরা বললো যে এক ঘন্টা টাইম দিতে হবে। হ্যাঁ, ওরা এক ঘন্টা কি দেড় ঘন্টা টাইম চায়, বলে যে একটুখানি ঘুরে ঘাড়ে আসো, আমরা রেডি করে দেবো। তো সেই এক ঘন্টা টাইমের মধ্যে যে শপিং করতে গেছি, শপিং করবো না এটা তো হয় না। তো কিনেছি অনেক কটা জিনিসই কিনেছি, তার মধ্যে কী কিনেছি সেটাই কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথম হচ্ছে এটা কিনেছি, এই যে দেখতে পাচ্ছ, এই যে ঠান্ডা চলে গেছে, জানি তোমরা এখন সবাই বলতেই পারো যে ঠান্ডা চলে গেছে, এখনও তাহলে কিসের জন্য কিনেছো। তো আমার একটা আছে, আমি সেটা পরি, মানে এই বছরের শীতে আমি পরেছি পুরোটা। তো এগুলো দেখলাম নতুন কালেকশান বেরিয়েছে, অনেক দিন ধরে কিনবো কিনবো করছিলাম, আমার যাওয়ার জন্য শুধুমাত্র কেনাটা হচ্ছিল না, যেতে পারছিলাম না বলে কেনাটা হচ্ছিল না, কারণ বড়বাবু তো ব্যস্ত হয়ে গিয়েছিল। তো এখন সুযোগ পেয়েছি সেজন্য কিনে নিয়ে চলে এসেছি। আরও জিনিস কিনেছি, সেটা হচ্ছে আর একটা তোমাদের জিনিস দেখাই, সেটাও আমার ভীষণ পছন্দের। এইটা আমার ভীষণ ভীষণ ব্যাগ পছন্দ, ব্যাগের কালেকশন রাখতে আমার ভীষণ ভালো লাগে, সে ছোট হোক বা বড় হোক, যে কোনো রকমের ব্যাগ আমার ভীষণ পছন্দ। তো এই যে গেছি আর ব্যাগ কিনবো কিনবো না এটা তো হয় না। আর নিউ মার্কেট তো তোমরা জানোই ভীষণ ভীষণ ভালো ভালো ব্যাগের কালেকশান থাকে। তো এই ব্যাগটা ভীষণ পছন্দ হলো, এর অনেকগুলো চেনও আছে, পাঁচ ছটার মতো চেন আছে ব্যাগটায়, তো পছন্দ হলো সেই জন্য কিনে নিয়ে আসলাম। আরও একটা কাজের জিনিস কিনেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো এই যে এটা আমার খুব দরকার ছিল, ভীষণ ভীষণ দরকার ছিল, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে পাউচ ব্যাগগুলো যেগুলো হয় সেই রকম পাউচ ব্যাগ। তো আমার তো আলমারি তোমরা জানোই ভর্তি থাকে সব সময়, কোথায় কি রাখি মাথায় থাকে না, তো খোঁজার সময় সমস্ত কিছু এলোমেলো হয়ে যায়। তো সেই কারণে এই পাউচ ব্যাগটা কিনে নিয়ে এসেছি। ব্লাউজ তারপর পেটিকোট ওগুলোকে একসঙ্গে রাখার জন্য, যাতে না খোঁজাখুঁজি করতে হয় আর যাতে না এলোমেলো করতে হয়, এটা খুব দরকার ছিল। তো সেই জন্য এই দু তিনটে জিনিস তার সঙ্গে কিনে নিয়ে, তো এইগুলোই কিনে নিয়ে এসেছি। তো কেমন হয়েছে তোমরা জানিও, স্পেশালি ব্যাগটা কেমন হয়েছে তোমরা প্লিজ প্লিজ জানিও যে কীরকম কী হয়েছে সমস্ত কিছু। তো তো এই ছিল আজকের ছোট্ট একটা মিনি ব্লগ বলতে পারো, মিনি ব্লগ বলতে পারো বা এমনি ব্লগ, নর্মাল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কথা বললাম। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে, আমাকে ভালো লাগে, তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা একটা লাইক করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আজ আসি, ভালো থেকো।